আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এর নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত। শিক্ষার্থীরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি আজ কোন বিষয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব মাধ্যমিকে আবারও ফিরছে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা, অর্ধবার্ষিকের বাকি মূল্যায়ন হচ্ছে না। এখানে আমি দুইটি বিষয় আলোচনা করব। তোমাদের যে মূল্যায়ন চলছিল সেই মূল্যায়ন হবে না এবং তোমাদের মাধ্যমিকে অর্থাৎ নবম এবং দশম শ্রেণীতে আবারও বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায় শিক্ষা ফিরে আসছে। এই বিষয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ আমি একটি নিউজ ওপেন করে রেখেছি। এই নিউজটি হচ্ছে প্রথম আলো পত্রিকার। এর শিরোনামে বলা হয়েছে, মাধ্যমিকে আবারও ফিরছে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা, অর্ধবার্ষিকীর বাকি মূল্যায়ন হচ্ছে না। এখন আমরা এ বিষয়ে বিস্তারিত জেনে নিই। নতুন শিক্ষাক্রম অনুযায়ী এবছর থেকে নবম শ্রেণীতে বিভাগ অর্থাৎ বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা ইত্যাদি বিভাজন তুলে দেওয়া হয়েছিল। কিন্তু অন্তর্বর্তী সরকার নতুন শিক্ষাক্রমের এ বিষয় সহ অনেক কিছু বাদ দিয়ে আবারও মাধ্যমিকে বিভাজন চালুর সিদ্ধান্ত নিয়েছেন। শিক্ষার্থীরা, নতুন যে কারিকুলাম শুরু হয়েছিল সেখানে নবম শ্রেণীতে এই তিনটি শাখা তুলে দেওয়া হয়েছিল, কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার নতুন শিক্ষাক্রমে এই বিভাজন তুলে দেওয়া এটা সহ আরও অনেক কিছু সংস্কার করেছেন। দু হাজার বারো সালের শিক্ষাক্রমের অনেক বিষয় ফিরিয়ে আনা হচ্ছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী যেসব শিক্ষার্থী আগামী বছর নবম শ্রেণীতে উঠবে তারা পুরনো শিক্ষাক্রম অনুযায়ী শাখা ও গুচ্ছভিত্তিক পরিমার্জিত পাঠ্য বই অর্থাৎ দু হাজার তেইশ শিক্ষাবর্ষে ব্যবহৃত পাবে। তারা আগের মতো নবম ও দশম মিলিয়ে দুই শিক্ষাবর্ষে পাঠ্যসূচি শেষ করে দু হাজার ছাব্বিশ সালে এসএসসি ও সমমানের পরীক্ষা দেবে। শিক্ষার্থীরা, এখানে কি বলা হয়েছে বলতো? এখানে বলা হয়েছে যেসব শিক্ষার্থী আগামী বছর নবম শ্রেণীতে উঠবে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যারা নবম শ্রেণীতে উঠবে তারা পুরনো শিক্ষাক্রম অনুযায়ী অর্থাৎ এর আগে যখন সৃজনশীল ছিল বা বিভাজন ছিল, বিভাগ বিভাজন ছিল, শাখা বিভাজন ছিল, সেই শিক্ষাক্রম অনুযায়ী শাখা এবং গুচ্ছভিত্তিক পরিমার্জিত পাঠ্য বই পাবে। আর তারা আগের মতো নবম এবং দশম দুই শ্রেণী বা দুই শিক্ষাবর্ষে পাঠ্যসূচি শেষ করবে। শিক্ষা মন্ত্রণালয় আজ রোববার পরিপত্র দিয়ে শিক্ষাক্রম, পাঠ্যপুস্তক সহ বিভিন্ন সিদ্ধান্তের কথা জানিয়েছেন। শিক্ষার্থীরা, বাকি অংশগুলো তোমাদের লাগবে না। তো এখান থেকে আমরা কি বুঝলাম বলতো? এখান থেকে বুঝলাম যে আবারও এই বিভাগ বিজয় এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আবারও নবম শ্রেণীতে বিভাগ বিভাজন শুরু হবে। নবম এবং দশম এই দুই শ্রেণীতে এই তিনটি বিভাগ থাকবে এবং নবম এবং দশম এই দুই শ্রেণীতে এই ফুল কোর্স শেষ করা হবে। অর্থাৎ নবম এবং দশম শ্রেণীর জন্য একটি বইয়ে ছিল, নবম দশম দুই শ্রেণীতে একটি বইয়ের কোর্স শেষ করে পরীক্ষা দিতে হবে, এই নিয়মই আবার চলে আসছে। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিও এখানেই। পরবর্তীতে যদি এরকম আরও কোনো তথ্য প্রকাশিত হয় তাহলে তথ্য পাওয়ার পরপরই আমরা আমাদের এই Jagorik ইউটিউব চ্যানেলে ভিডিও আকারে আপলোড দেব। শিক্ষার্থীরা, এরকম গুরুত্বপূর্ণ তথ্য বা এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের এই Jagorik ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।